সারা দেশ থেকে শীত বিদায় নিলেও বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল চুয়াডাঙ্গা এখনো শীতের আসল আমেজ টিকে আছে। কুয়াশাচ্ছন্ন সকাল, মিষ্টি খেজুরের রস আর গ্রামের প্রাণবন্ত পরিবেশ তুলে ধরবো আজকের এই ভিডিওতে। চুয়াডাঙ্গাতে যাওয়ার জন্য যাত্রার ঠিক দুই দিন আগে টিকিট কেটে নিই বেনাপোল এক্সপ্রেসের, আর টিকিট মূল্য পড়েছিল চারশো আশি টাকা। আমাদের ট্রেনটি ছিল রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। সময় মতো ট্রেনটি স্টেশনে চলে আসে এবং আমাদেরও যাত্রা শুরু হয়। ভোর পাঁচটা বাজে আমরা পৌঁছে যাই দর্শনা স্টেশনে। স্টেশনে নেমে লোকাল গাড়িতে করে চলে যাই জীবননগর। সত্যি বলতে ভোরবেলার এই দৃশ্য ছিল খুবই অসাধারণ। ভোরবেলার গ্রামের দৃশ্য দেখে মনে হচ্ছিল যে স্বপ্নে আছি। একটু সকাল হতেই আমরা চলে যাই সকালবেলা খেজুরের গাছ থেকে একদম তাজা রস নামানোর দৃশ্য দেখার জন্য, কারণ চুয়াডাঙ্গার শীত মানে ভোরের কুয়াশা আর গাছি ভাইদের ব্যস্ততা। সূর্য ওঠার আগেই তারা খেজুরের গাছ থেকে রস সংগ্রহ শুরু করেন। খেজুরের রসের এই স্বাদ, এই সতেজতা, এটা কিন্তু শহরে পাওয়া যায় না। তাই আমিও একটু তাজা খেজুরের রসের স্বাদ নিয়ে নিলাম। চাইলে গুড়ও বানানো যায়, যা সারা বছর মিষ্টি খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। আপনাদেরকে হয়তো আমি খেজুরের তাজা রস খাওয়াতে পারবো না, তবে আপনাদেরকে আমি চাইলে খাঁটি খেজুরের গুড় খাওয়াতে পারবো, যা একদমই তাজা খেজুরের রস থেকে তৈরি। আর আপনি যদি একদম খেজুরের তাজা রস থেকে তৈরি খাঁটি দানাদার ঝোলা গুড় খেতে চান, তাহলে Purogram dot com dot B D website থেকে অর্ডার করতে পারেন, অথবা ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, যার লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। আর এই প্রতিষ্ঠানটি হচ্ছে আমার, তাই আপনারা নিঃসন্দেহে এখান থেকে অর্ডার করতে পারেন। যাই হোক, এরপরে আমরা পুরো এলাকাটি ঘুরে দেখার জন্য বের হই। জীবননগর কৃষি নির্ভর একটি গ্রাম। এখানকার প্রধান ফসল ধান, যা সারা বছর চাষ হয়। এই ধানই আমাদের চাল হয়ে বাজারে যায়। এখানকার আরেকটি গুরুত্বপূর্ণ ফসল হলো আলু। চুয়াডাঙ্গার আলু মানসম্পন্ন হয়, এটি দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। আর যেটা না বললেই নয়, সেটা হচ্ছে চুয়াডাঙ্গা মানেই হচ্ছে খেজুর গাছ। এখানকার গ্রামগুলোতে প্রচুর খেজুর গাছ দেখা যায়। পুরো চুয়াডাঙ্গা ঘুরে আমি সব থেকে বেশি দেখেছি খেজুর গাছ। এখানকার মানুষজন বেশ সরল আর আতিথ্যপরায়ণ। বেশিরভাগ বাড়ি টিনের চাল আর মাটির দেয়াল দিয়ে তৈরি। কিছু পাকা বাড়িও আছে, কিন্তু এখনো গ্রামের ঐতিহ্য ধরে রেখেছে এখানকার মানুষ। জীবননগর ব্যবসায়িক দিক দিয়েও বেশ শক্তিশালী। এখানকার কৃষিপণ্য শুধু স্থানীয়ভাবে নয়, দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ করা হয়। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে চলে গিয়েছিলাম চ্যাংখালি জিরো পয়েন্টে, যেটি হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্ত। পুরো গ্রাম ঘুরে আমি এতটাই মুগ্ধ হয়েছে, মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির এক শান্তির কোলে এসে পৌঁছেছি। দিগন্ত জোড়া সবুজ ধান ক্ষেত, বাতাসে দুলতে থাকা বিভিন্ন রকমের ফসল আর রাস্তার দুই পাশে সারি সারি তাল ও খেজুর গাছ। এই দৃশ্য চোখের সামনে এক অনন্য রঙের ছোঁয়া এনে দেয়। সকালবেলায় কুয়াশা মোড়ানো পথ, সূর্যের প্রথম আলো যখন গাছের ফাঁকে গলে পড়ে, তখন প্রকৃতি যেন নতুন রূপে জেগে ওঠে। দূর থেকে ভেসে আসে পাখির ডাক। এই গ্রামের আকাশটা একটু বেশি নীল, বাতাসটা একটু বেশি মিষ্টি, আর প্রকৃতির কোলে সব সময় যেন একটু ধীর হয়ে যায়। এখানে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য দিয়ে এই গ্রামকে সাজিয়েছে, যেন এক জীবন্ত কবিতা। জীবননগরের প্রতিটি মুহূর্ত ছিল মুগ্ধতার, সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। সময়ের অভাবে শেষ পর্যন্ত বিদায় নিতে হচ্ছে। প্রায় দুই দিন থেকে ছিলাম এই গ্রামে। এই গ্রামের সৌন্দর্য আর শান্ত পরিবেশ আমার মনে থাকবে অনেকদিন। ফিরে যাচ্ছি ঢাকায়। আমাদের ট্রেন বেনাপোল এক্সপ্রেস ঠিক ছাড়বে বিকেল তিনটা সাঁইত্রিশ মিনিটে। জীবননগর আবারও দেখা হবে, হয়তো আবার কোনো এক সকালে খেজুরের রসের স্বাদ নিতে কিংবা প্রকৃতির মাঝ দিয়ে হেঁটে যেতে।